আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানে স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে কালকে সারা বাংলাদেশে যে হট্টগোল, জয় বাংলাকে কেন্দ্র করে নিয়ে হট্টগোল, শহীদ মিনারে তালা ঝোলানো নিয়ে হট্টগোল, তালা ভেঙে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করতে হয়, জাতীয় স্মৃতিসৌধে জয় বাংলাকে কেন্দ্র করে মারধর, আটক, পিরোজপুরে জয় বাংলা বলায় ও আগুন হয়ে গেল, পাবনায় স্বাধীনতার ঘোষক আর শেখ মুজিবুর রহমান পালিয়েছিল কথা বলাই ঝামেলা। সর্বত্র। এরপরে একজন নেতা, ইসলামপন্থী নেতা, উনি বলছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চেয়েছিলেন পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে, উনি স্বাধীনতা চাননি। মানে নানান দল কাহিনী, কত কিছুই যে শুনতেছি। এখন আমার কিছু নিজস্ব আকর্ষণ বা কুয়েরি আছে, মানে প্রশ্ন আছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা করেননি, করেছেন হলো মেজর জিয়াউর রহমান। তাহলে উনি on behalf of the Sheikh Mujibur Rahman এ কথা বলেছিলেন কেন? প্রথম কথা। দুই নম্বর কথা, প্রধান বেগম খালেদা জিয়ার উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান, উনি বলছেন যে জিয়াউর রহমান যখন স্বাধীনতার ঘোষণা করেন, তারপরে বলছে আপনার কথাই তো কেউ যুদ্ধে নামবে না বা এই ধরনের এন্ডোর্স করবে না, তখন উনি বলছে আপনি শেখ মুজিবের পক্ষে ঘোষণা দেন। তাহলে তো উনি পরবর্তীতে শেখ মুজিবের পক্ষে ঘোষণা দিয়েছেন। এবং এরপরে বঙ্গবন্ধুর ওই কৃতিত্বকে কেউ স্বীকার করতে চায় না, তার সারা বছর। এখন প্রশ্ন হলো যে নেতা কি মাঠে যে যুদ্ধ করে? নেতা কি সব কিছু প্রস্তুত করে দেয়, সব কিছু ঠিকঠাক করে দেয়, নেতার নামেই সব কিছু পরিচালিত হয়, এটাই তো সিস্টেম। এখন মনে করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে 25শে মার্চ কালো রাত্রিতে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। তারপরে মুক্তিযুদ্ধের পরে 1972 সালের 10ই জানুয়ারি তিনি স্বদেশ প্রত্যাবর্তন করেন এবং 8ই জানুয়ারি তিনি মনে হয় পাকিস্তান থেকে তাকে ইংল্যান্ডে পাঠানো হয়। এখন আমার প্রশ্ন হলো যে সব কিছুই যদি মেজর জিয়াউর রহমান বা এদেশে যারা সশস্ত্র রণাঙ্গনে যুদ্ধ করেছিলেন তাদেরই হতো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যদি বাংলাদেশের স্বাধীনতা না চেয়ে থাকেন, তিনি যদি স্বাধীনতার ঘোষণা না দিয়ে থাকেন, তার যদি কোনো অবদান না থাকে মুক্তিযুদ্ধ পর্যন্ত বা স্বাধীনতার ক্ষেত্রে যদি কোনো অবদান না থাকে, তিনি কেন ভাষা আন্দোলনের সময় এই 28 মাস জেল খেটেছিলেন?
28 মাস জেল খাটার পরে তো উনি এতদিন জেল খাটলে, মানুষ 5 দিন জেলে গেলে, 4 দিন জেলে গেলে এরপরে মানুষের আর ওই এসে আর ওইসব করতে মন চায় না। এরপরে এসেও তিনি বারবার জেলে গিয়েছেন, বারবার সরকারের সাথে মিটিং করেছেন। 7ই মার্চের কেন ওই ঐতিহাসিক ভাষণটা তিনি দিয়েছিলেন, সেখানে কি গোলামি ছিল? অনেকে বলে যে তিনি নাকি সেটে পাকিস্তান জিন্দাবাদ নাকি যেন বলেছিলেন। এখন ঘটনা হলো, এবারে তিনি যদি পাকিস্তান জিন্দাবাদ বলে থাকেন তাহলে তার ভিডিওটা দেখান। যেমন 7ই মার্চের 18 মিনিটের ভাষণ আমরা তো বিভিন্ন মিডিয়ায় দেখি, সেগুলো দেখান। এবং তিনি যদি স্বাধীনতা না চেয়ে থাকেন, স্বাধীনতা ওনার চাওয়ার দরকার নেই, উনি মনে করেন চাননি, উনি স্বাধীনতার জন্য কিছু করেননি, তাহলে আমার কথা হলো উনি তো মুক্তিযুদ্ধের সময় ওনার কোনো ভূমিকা নেই, তাহলে উনি যখন 10ই জানুয়ারি বাংলাদেশে প্রত্যাবর্তন করলেন, তখন কেন এই লক্ষ লক্ষ মানুষ তাকে এক পলক দেখার জন্য একত্রিত হয়েছিল? এবং সেই সময় যে চার মহান নেতা তাজউদ্দিন সহ যে চার নেতা ছিলেন, সৈয়দ নজরুল সহ যেসব নেতারা ছিলেন, তারা কেন অস্থায়ী সরকারে তারাই তো হম্বিতম্বি সব কিছুই ছিল, তারা কেন ক্ষমতা দখল করেনি বা তারা কেন শেখ মুজিবকে যা তোমার মুক্তিযুদ্ধের সময় কোনো অবদান ছিল না, তোমাকে কোনো মানে এ করা হবে না। এখন অনেকে আবার যুক্তি দিচ্ছেন, বঙ্গবন্ধু কি কখনো বলেছেন যে আমি মুক্তিযুদ্ধের ঘোষক? তাই জিয়াউর রহমানও তো তার জীবদ্দশায় কোনোদিন বলেনি আমি মুক্তিযুদ্ধের ঘোষক। আর উনি যেটা ঘোষণা করেছেন সেখানে উনি তো বলেছেন I on behalf of the Sheikh Mujibur Rahman. একই তো কথা। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমি ব্যক্তিগতভাবে সম্মান করি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তো প্রশ্নই নেই, উনি সম্মানের জায়গায় আছেন এবং তাকে বিতর্কিত করার বা কোনো প্রশ্নই ওঠে না। এখন এ একটা বিষয় গেল। এরপরে বাংলাদেশে আসার পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কেন এই চায়ের নেতা সহ সকলেই, মানে বাংলাদেশে যারা লিডিং পজিশনে ছিলেন মেজর জিয়াউর রহমান, তা উনি তো কু করে যে না, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আর ক্ষমতা দেওয়া হবে না, আমি তো ঘোষণা করেছি, আমি রণাঙ্গনে যুদ্ধ করেছি, আমি সব কিছু করেছি, তা বঙ্গবন্ধু এসে একবার রাষ্ট্রপতি হবে, সরকার প্রধান হবে, এটা আমি মেনে নেব না। সে কথা তো তিনি কখনো বলেননি। বলেছেন কি? বলেননি। কেন বলেননি? এরপর আরও কিছু কথা শোনেন, তাহলে এটা থেকে বোঝা যায় যে বাংলাদেশের তখনকার যারা নেতা ছিলেন, তখনকার যারা সেনাপ্রধান ছিলেন, তা সকলেই তো বঙ্গবন্ধুর মানে শাসন, বঙ্গবন্ধুর মানে নায়ক হিসাবে, বঙ্গবন্ধুকে নেতা হিসাবে মেনে নিতে কারোর কোনো দ্বিধাবোধ ছিল না। পরবর্তীতে কি হয়েছে, শাসনামলের ভেতরে অনেক কিছু পরিবর্তন হয়, অনেকের মেন্টালিটির পরিবর্তন হয়, অনেক সিচুয়েশন কন্ট্রোল করতে অনেক কিছু হয়ে যায়। সে বিষয়টা নিয়ে আমার কথা না, আমার কথা হলো আপনার মুক্তিযুদ্ধ পর্যন্ত বিষয়টা নিয়ে আমার কথা। এর পরবর্তীতে বিষয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ক্ষমতা গ্রহণের পরের বিষয়টা নিয়ে আমার কোনো কথা নেই, সে বিষয়ে আমি বিস্তারিত জানি না, আমি এটা বলতেও চাচ্ছি না। এরপরে দেখেন খন্দকার মুস্তাক আহমেদ সেনাবাহিনীর সাথে লিয়াজু করে, চুক্তি করে, যুক্তি করে যেভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে ম্যাসাকার করে দিলেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ক্ষমতা গ্রহণের পরে মুস্তাক আসলো, তাহলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যদি কেউ ভালোই না বাসে, সহ্যই না করে, তাহলে মুস্তাকই থেকে যাইতেন। মুস্তাকের সাথে মেজর ডালিম ফালিম যারা ছিল তারাই থেকে যাইতেন, তারা তো আর থাকতে পারলেন না। খন্দকার মুস্তাকের যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি মাথার উপর থেকে নামিয়ে ফেলেছিলেন, সেটা আবার মেজর জিয়াউর রহমান যখন ক্ষমতা আসলেন সেই ছবিটা আবার মানে অফিস আদালতে উপরে তুললেন। এটা কি? আমার এই কথাগুলোর উত্তর আপনাদের কাছে জানা থাকলে একটু দিয়েন তো, যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে স্বাধীনতা বিরোধীরা যেসব কথাবার্তা বলেন এগুলো কি? আর নেতা তো নেতার কাজ 7ই মার্চের ভাষণেই তো করে দিয়ে গিয়েছিলেন। এর পাশে 7ই মার্চের ভাষণের পরে তো তিনি দীর্ঘদিন মানে 25শে মার্চ পর্যন্ত তো বাংলাদেশেই ছিলেন না, উনি চলে গেলেন। ওনার মতো জেল আপনার অন্য কেউ খাটেনি কেন? মেজর জিয়াউর রহমান ওনার মতো জেল খাটেনি কেন? খন্দকার মুস্তাক খাটেনি কেন? মেজর ডালিম খাটেনি কেন? তাহলে উনি যে ফিল্ড সব কিছু তৈরি করে দিলেন, উনি যে ওনাকে নেতা হিসাবে এই যাদেরকে বলেছি এরা তো কোনোদিন দ্বিধাবোধ করেনি। এরা ক্ষমতায় থাকার, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মারা যাওয়ার পরে মেজর জিয়াউর রহমান কি বঙ্গবন্ধুকে নিয়ে কখনো এই ধরনের তথ্য দিয়েছে? আমি ঘোষণা করিনি, উনি ঘোষণা করেনি, আমি করেছি, আমি সব কিছু করেছি, আমি সব সর্বাধুনিক, এসব কিছু বলেছে কোনো দিন? বলি নাই। চার নেতা কি কখনো বলেছে? বলি নাই। মানে সেই আমলের নেতারা তো কেউ এই কথা বলেনি। এখন আসে সব মানে যাদের কথাবার্তার কোনো ঠিক নেই, বিভিন্ন দল থেকে কি বের হওয়া, এরাই দেখি এই সব কথাবার্তা বলে। এবং যারা আওয়ামী লীগকে এবং মুক্তিযুদ্ধকে হজম করতে পারে না, আওয়ামী লীগকে এবং মুক্তিযুদ্ধকে তাদের দুচোখের শত্রু বা তাদের মানে আইডিওলজির বাইরে মনে করে, তারাই দেখি কথা বলে। এই জন্য আমি বিএনপিপন্থী যারা তাদেরকে বলবো যে আপনারা স্বাধীনতার পক্ষের শক্তি, আপনারা ভোট পেলে স্বাধীনতার পক্ষের শক্তির লোকেরই ভোট পাবেন, আপনারা কিন্তু অন্য পক্ষের লোকের ভোট এ জীবনে কোনো পরের জীবনেও পাবেন না। এই জন্য আমার মনে হয় যে এমন কিছু বলিয়েন না যে ওই ঘোষণাপত্রের বিষয়টা বন্ধ রাখেন। আপনারা সবাই তো জানে যে কে ঘোষণা করছে আর কার নামে ঘোষণা করছে, এগুলো সবাই জানে। এগুলো আপনার অ্যাডভোকেট ফজলুর রহমান আপনাদেরই বেগম খালেদা জিয়ার উনি উপদেষ্টা, এখনও রাইট now এখনও উনি উপদেষ্টা, তো উনিই তো কথা বলছেন। এই জন্য দয়া করে আমার মনে হয় যে বিএনপির এই ধরনের মুভমেন্ট থেকে পিছিয়ে আসা দরকার এবং তারা একটা ব্যালেন্স করে চলা উচিত মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির সাথে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।